30 বছর 40 বছর বয়স পার হয়ে গেছে। কথা ঠিক না? চামড়াও ঝুলছে, চোখের পাওয়ারও কমছে, কানের পাওয়ার কমছে, দাঁতের পাওয়ার কমছে। কথা কোন ঠিক না নাই? যে আওয়াজের পাওয়ার কতটুকু আছে এটা একটু চেক করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা হাসা হাসা কমছে। বাড়ি যায় তো বিবির হাতে ঝগড়া করতে তো গলার পাওয়ার বহুত বাড়ে নাকি হুজুর? হ্যাঁ, কথা ঠিক হয় নাই? তোমরা ঠিক করে কাম হবো না, বিয়ে করলে তোমরা এখন কোন হালত করবে? এরা তাও কিছু লাইনে আছে, এরা তাও কিছু কুল কালেমা সূরা কারাত কিছু জানে। বর্তমান যুবক যুবতীর এগুলোর মধ্যে খবর আছে? হ্যাঁ,
কেন করছি?
কালেমা জানে না। বিয়ার বৈঠকে বিয়ের আসনে বইছে, তাকে দেখবার আইছে, দুই মেলে দুইটা দারোয়ান বয়া থাকে, বয়া থাকে না? দুলাভাইয়ের নামে দুইটা দারোয়ান দুই পাশে বয়া থাকে। যখন ওই গেদারে দেখবার আইছে, ওরে জিজ্ঞাসা করছে, বাবু তুমি মেট্রিক পরীক্ষা দিছো? কয় হ্যাঁ দিছি। পাস করছ? একবার কিছু অল্প নম্বরের জন্য ফেল করছি। কয়টা? সে কয় একটা। আচ্ছা ঠিক আছে, আমি ওইটা দেখতে চাই না। আচ্ছা কালেমাটা শুদ্ধ করে বলছে, কালেমা কয় না। এখন ওই দুই সাইডের দারোয়ান আছে, দারোয়ান চিনেন তো? এরা কয় কি জানে সবই, কিন্তু শরমে লজ্জায় কয় না, সব কয়। এখন ডিজিটাল জামানা না, এগুলো কি আর ওই যে এগুলা মজলিসের মধ্যে না কোয়ার অভ্যাস নাই, তবে সব জানে হুজুর, কোনো টেনশন নাই। কারণ এই কথাটা কইয়া ও আর উপকার করলো না অপকার করলো? অপকার করছে না? ও তো জীবনে শিখেও নাই, একদম টাটকা তাজা মিথ্যা কথা কইছে। ও তো খুশিতে ভিতরে আনন্দ হয়ে গেছে গা। উনি পুরা খুশি যায় গিয়ে আজকে তারিখ থেকে পার করলে জীবনে আর কালেমা আমার মুখ দিয়ে পার করা হবো না,
আর কমাবো না।
আজকে আপাতত তো পার হয়ে যায় এই জায়গা থেকে। সেদিন পার হয়ে যায় রে। দেখবেন মেয়েরা যারা আপনার মাদ্রাসা মক্তবে পড়ে, ওরা মসনুন দোয়া পরিপূর্ণ মুখস্থ করে, ওরা সহবাসের দোয়াও জানে। বিয়ে করে নিয়ে যখন বিবিরে বাসর ঘরে রেডি করছে, তখন বিবি কানে কানে স্বামীরে কয়, আমাকে টাচ করার আগে দোয়া কন। কি কন?
কথা শোনা যায় কি আমার? শুনতেছেন? ওই বিবি যেমন কইতেছে যে আপনি যে আমারে বিয়ে করছেন, স্বামী আর স্ত্রীর মিল মহব্বতের একটা দোয়া আছে, আছে না ভাই? যখন বিবি কইতেছে আমাকে আপনি ভালোবাসা দেওয়ার আগে এই ভালোবাসা বৈধ করার জন্য আল্লাহ রাসূল একটা দোয়া দান করছে, সেই দোয়াটা একটা আপনি মুখে বলেন তো। ধরু তোরে আবার এটা কি জ্বালা যন্ত্রণা দেওয়ার জন্য নিয়ে আইলাম, এটা কি দোয়া এখন করার দোয়ার সময়? আমি বিয়া যখন তরে করবো, তোর দেখে আইছি পছন্দ হয়েছে, আমারও যখন দেখবার আইছে সেদিনই দোয়া কই নাই, এখন তাইলে অগ্র টাকা লাগে। কথা বুঝছেন? কথাটা কথা বোঝা গেছে না? হ্যাঁ, দুইটা জায়গায় মানুষের দোয়া করার, দোয়া পাওয়ার টাইম থাকে না, মন থাকে না। একটা হইলো প্রচন্ড ক্ষুধা যখন লাগে, ওই সময় আপনার বিসমিল্লাহ করার মন থাকে না। কথা ঠিক না? আধা আধি খাওয়ার পরে দেখবেন হাতের আঙ্গুলের ভিতরে, পরের ভিতরে কেন বলে রয়েছে, রুয়া গেছে কেবল অন্য হতে কিছু খাই আছে, এটা সেটা, তারপরে হাত ধোয়া, তারপরে হাত ধোয়া। আর ওই যে সহবাসের সময় কিছু মানুষের দোয়া জানে কিন্তু দোয়া করে না। এক মুরব্বী আপনার 80 বছর বয়স হয়ে গেছে গা, ইনি প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আর হুজুর গেছে ওই গ্রামে সভা করবার, বেড়া তো জোরে জোরে দোয়া করা অভ্যাস। কারণ হুজুর কয় যে চাচা এই বয়সে এই দোয়া করেন? কয় না, এই দোয়া তো আমি এই বহুত আগে থেকে শিখছি। চাচা আগে থেকে শিখছেন ঠিক আছে, আমাদের দোয়া করেন, আপনার ছেলে মেয়ে নাই? কয় 11টা ছেলে 5টা মেয়ে। কয়টা? 11টা ছেলে 5টা মেয়ে। তারপরে যে দোয়া করেন, দূর হুজুর আপনি দোয়া তর্জমা কিছু জানেন না, এটা আমাকে হুজুরে মক্তবে শিক্ষা দিয়েছেন, সেদিন থেকে আমি এই দোয়া আমল করা শুরু করছি। জিয়ার অর্থ তো হইল রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। আপনি কইলেন 11টা ছেলে আর 5টা মেয়ের আব্বা, আরো কি আপনার সন্তান লাগে? তখন কয় নাউজুবিল্লাহ। তখন কি কয়? আমি যদি আগে 2টা ছেলে বা একটা মেয়ে হওয়ার পর যদি আমি এই দোয়ার তরজমা জানতাম, তাহলে আমি সেদিন থেকেই দোয়া আমি নামাজের পরে পড়া আমি বন্ধ করে দিতাম। কথা বুঝেন নাই?
উনি তো আপনার দোয়া কয়া কয়া 11টা সন্তান, 5টা মেয়ের আব্বা হইল। আমরা এমন মানুষ, আমরা সেই দোয়াও জানি না, সহবাসের দোয়াও জানি না, লেট্রিনে যাওয়ার দোয়া জানি না, মসজিদে ঢোকার দোয়া জানি না। কথা ঠিক কিনা বলেন? মসজিদে ঢুকতে সময় ডান পাও দিয়া ঢুকো আর দোয়া বলো, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আছে না দোয়া? মসজিদ থেকে বাহির হওয়ার সময় বাম পাও দিয়া বাহির হও, বাম পাও দিয়ে বাহির হও আর দোয়া বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। আছে না দোয়া?
আছে।
আছে, দোয়া আছে তো কিতাবে, কিন্তু আপনার আমলে আছে কি?
আমলে নাই।
আমলে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে যদি ডান পাও দিয়া অটোমেটিকলি তোমার আমল হয়ে যায় ঢুকা, আর বাহির হওয়ার সময় যদি বাম পাও দিয়া তুমি বাহির হও, এই বাহির হওয়া আর দোয়া যদি তোমার সিটিং আর ফিটিং থাকে, আল্লাহ রাসূল বলে এই বান্দাটা দুনিয়ার মধ্য থেকে তোমরা দেখিয়ে নাও, শুনিয়া নাও, জানিয়া নাও, এই বান্দাটা দুনিয়া থেকে জান্নাতের নমুনা একটা পাওয়া গেল।